পরমানু যুদ্ধ আটকে দিলাম। আমার চাপেই ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি, দাদাগিরির দাবি ডোনাল্ড ট্রাম্পের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পরমানু যুদ্ধ আটকে দিলাম। ভারত পাকিস্তানের যুদ্ধ বিরতিতে এবার কৃতিত্বের দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বললেন, ভারত পাক যুদ্ধ আটকানোর জন্য গর্বিত। দুই দেশকে বলেছিলাম যুদ্ধ বন্ধ না করলে বাণিজ্য বন্ধ করে দেব। তখনও জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার শুরু করেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রাম্প বললেন, শনিবার আমার মধ্যস্থতাতেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। আমার মনে হয় ভারত ও পাকিস্তানের মধ্যে এটাই স্থায়ী যুদ্ধবিরতি। দুই দেশের কাছেই পরমাণু শক্তি আছে। পরমাণু যুদ্ধ আটকানোর জন্য আমি গর্বিত। ট্রাম্পের দাবি, ভারত ও পাকিস্তানকে বলেছিলাম তোমরা যদি যুদ্ধ না থামাও তাহলে বাণিজ্য বন্ধ করে দেব। এরপর হঠাৎ করে তারা বলল আমরা থামবো, আমি পরমাণু যুদ্ধ আটকে দিলাম। এর আগে সোশ্যাল মিডিয়ায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কথা প্রথম ঘোষণা করেছিলেন ট্রাম্পই। এরপর দুদেশের তরফে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির কথা জানানো হয়। ঘটনাটি ঠিক কি? অপারেশন সিঁদুরের পর ভারতে পাল্টা আঘাত হেনেছিল পাকিস্তান। কবে? বৃহস্পতিবার রাতে। এরপর শুক্রবার সন্ধ্যা নামে ভারতের আকাশসীমায় ঢুকে পড়ে পাক ড্রোন। পাল্টা জবাব দেয় বায়ুসেনাও। এরপর শনিবার যুদ্ধবিরতিতে রাজি হয় দুই দেশ। রবিবার সাংবাদিক সম্মেলনে ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল ঘাই বললেন, দশই মে সকালে হটলাইনে পাকিস্তানের ডিজিএমও একটি বার্তা পাই। আমার সঙ্গে কথা বলতে চান তিনি। ততক্ষণে আমাদের প্রাথমিক লক্ষ্য পূরণ হয়ে গিয়েছিল, তাই পাকিস্তানের ডিজিএমওর সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নেওয়া হয়। জানান, শনিবার দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিটে পাকিস্তানের ডিজিএমওর সঙ্গে আমার সঙ্গে কথা হয়। পাকিস্তানের ডিজিএমও এই প্রস্তাব দিয়েছিলেন। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.